আওয়ামী লীগের কাছে রাজনৈতিক বন্দী হিসেবে আমরা ছিলাম উনিশশো চুয়ান্ন সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়েই তারা আওয়ামী গঠন হয়েছে হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে প্রতারণা করেছে হিন্দু সম্প্রদায়কে একই সঙ্গে আমরা আর একটা বৃহৎ দল দেখেছি যারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে তারা হিন্দু সম্প্রদায়কে প্রতারণা করেছে নেগলেক্ট করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে দুই হাজার এক সালে আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে ভোলার কর্পেশন শুধু একটা উপজেলায় দুইশ জন হিন্দু নারীকে ধর্ষণ করেছে তারা সেটা বিচার করে নাই এই দুই দিন আগেও পার্বত্য চট্টগ্রাম আমরা দেখেছি চারটে একজন আদিবাসী নারীকে কিশোরীকে চারজন বিএনপি কর্মী দ্বারা ধর্ষিত হয়েছে আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজি সন্ত্রাস টেন্ডারবাজি এইগুলো একের পর এক চলছে আজকে সমগ্র বাংলাদেশের মানুষ আপনারা এখানে এসেছেন দামাত ইসলামের ডাকে দামাত ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয় এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি আপনারা এখানে আসেন শিক্ষা লাভ করেন নীতি শিক্ষা নেন আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায় আপনারা সেই শিক্ষা লাভ করেন আজকে রাত ভরে এখানে জেগে আছেন আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাতি ইসলামে অংশগ্রহণ করার কারণে আমরা আগামী দিনে আমরা বলতে চাই একবার ফ্যাসিবাদ বিদায় হয়েছে আবার কোনোদিন আমরা এই ফ্যাসিবাদ চাই না এখানে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা আছে যদি আবারও এই এই দেশে পিআর সিস্টেম ছাড়া যদি নির্বাচন হয় আবার ফ্যাসিবাদ আসবে আবার আপনাদেরকে এই ফ্যাসিবাদ সরানোর জন্যে আবার জীবন দিতে হবে রক্ত দিতে হবে অতএব এক দফা পৃথক নির্বাচন দিতে হবে আমাদের মাইনরিটিদের জন্য এবং একই সঙ্গে পিয়ার সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না এবং এটা যদি জামাত ইসলাম মনে করে যে বাংলাদেশে কোনো নির্বাচন আমরা হতে দেব না বাংলা জামাত ইসলাম সেটা পারে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জুলাই বিপ্লবের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাহ আলম জুলাই যোদ্ধা শাহ আলম আপনাদের সামনে তার বক্তব্য পেশ করছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে বারে উনিশ তারিখ জুলাই মাস এই উনিশ তারিখে আমি এই এই বিকালবেলা আমি গুলি খাই রারবাগ কদমতলি থানার সামনে আর আমার গুলি করে আমার শ্রমিক ভাইয়েরও অনেক আহত আছে আমি আজকার এই জমাতে অংশগ্রহণ করছি আর একবার ংসার করছি এবারে আনা হয়েছে আমার পিছনে অনেক বক্ততা আছে বড় বড় আলেম আলেমেরা আছে হ্যাঁ দোয়া আমি আজকাল এই ফত তবে আজকার এই যোদ্ধা আমি এখনো আমার সামনে আরো অনেক যোদ্ধা আছে সবাইকে সালাম দিছি আসসালাম আলাইকুম সোজ পরিবার আহত পরিবার যারা আছে এরা অনেক কষ্ট করে এনও আইছে, আমরাও আইছি এন জমাতের একটা এসব বড় একটা একটা অনুষ্ঠান হইতে আছে। আপনারা হল বাংলাদেশে সবাই দেখতে আছে। আমার কফলে ছিল না কিন্তু গ্রামে এত ভাগ্যভরী হম আমি এত বড় একটা অনুষ্ঠানে আইয়া আমি আনক সামনে বক্তৃতা দিব কিন্তু আমি একটা আওত একটা পরিবার কিন্তু আমার একটা গুলি খাওয়ার পর আমার ঠ্যাং চলে যায় কিন্তু আমি সরকারের তে আমি কোনো অবলম্বন পাই নাই আমার দুইটা বাচ্চা আছে বউ আছে আমি কিন্তু এই একটা বছর কি হালা চলতে আছি কোন সরকার কেউ আমার খোঁজখবর নেয়নি আমার এই আজকের এই আওয়া সব জমাত জমাত ছাড়া আমার এই সাহায্য কেউ করেন নাই আমার এই একটা বছর পুরো জমাতেই সাহায্য করে আমার এই দূর চালছে বুঝছে কিন্তু কেউ উদ্ধারে যায় নাই আমার দুই হাজার চব্বিশ উনিশ তারিখে আমি গুলি খাই আজ যে সে উনিশ তারিখে এই উনিশ তারিখে জমাতের অ্যাম্বুলেন্স নিয়ে আমার ঢাকা মেডিকেল ফসে দেয় এমনকি ঢাকা মেডিকেল আমার চিকিৎসালয় নাই ঢাকা মেডিকেল উনিশ তারিখে আমার চিকিৎসা লয় না পুলিশ কেস আমারে সিডো ফালে থিয়ে দিছে আমারে শুক্রবারে সন্ধ্যার সময় ঢুকাইছে ডাকা মেডিকেল কিন্তু আমারে পুলিশ কেসে হেরা ঢুকাইতে পারতে না থানা তো অরিন করতে হবে হের পরে আমার ঢুকাইব ঢুকানোর পরে আমার চিকিৎসা হবে আমার চিকিৎসা হবে একটু লেট হবে ডাক্তার লগ পরামর্শ করতে আমার চিকিৎসা লইব কি না লইব না হঠাৎ করে এক জমাত এক ডাক্তার আসায় আমার এইটা চিকিৎসা নগদ করে করেন পরে আমার গার্জিয়ান ডাকে ডাইকে হেরো এই জমাতের ভাইয়েরা সিদ্ধান্ত নেয় কাগজপত্রের সহিত নিয়ে আমার কাটা হয় কিন্তু বায়রা শুনেন এই বাংলাদেশে কিন্তু জুলাই আন্দোলনে যারা যারা গুলি আহত খাইছে সৈদ পরিবার আমার শনি একরা এলাকার ভিতরে কিন্তু গাইস্তামে কোন সরকার কিন্তু কোনো একটা মিটিং করে কিন্তু গাঙ্গর কোনো অবলম্বন দেয় নাই আমার জুলাই বায় করে যারা যারা শনি একরা আহত পরিবার শহীদ পরিবার হ্যাগো রায় সব সচতে চেষ্টা করে গেছে আমার জামাত ভাইয়েরা আমার আর কেউ আমার সাহায্য করে নাই কিন্তু এদিকে অনেক জুলাই আন্দোলন পরিবার আছে আমার আমার সামনে কিন্তু খেরা কোনো কোন সরকারের তে কোনো একটা কিছু পায়ও না কিন্তু আমার পিছনে নাই ভাই অনু আছে ভাই আমি হ্যাগর সমত করি কিন্তু আমার আন্দোলনে যারা যারা সংগীত হয়েছে যারা যারা গুলি খাইছে যারা যারা শহীদ পরিবার হয়েছে আমার পাশের বাড়িও আমার পাশের পাশেরই যেদিনকে আমারে আমার উনত্রিশ তারিখে আমারে বাসা নিয়েছে পাঁচ তারিখে আমার এক ভাই আমার আধা কেজি পেয়ারা কিনে দেয় হ্যার ফের যানো পরে মনে করেন যাচ্ছে গিয়া গুলি খায় আমার আদায় উনি শহীদ পরিবার হইছে শহীদ পরিবার হয়েছে আমার দুইটা সন্তান আছে আমার দুইটা সন্তান কে দেখবো কে আসে বিষয় আমার সরকার এই আজকার এই জমাত আমার কি বলবো কথা না আমার জমাত ভাইয়েরা সোনিয়াকরা সবাই আমার সাজ সাজক আছে আমি চাই এই সরকারে আমার এই দায়রা এমন কি একটা পাও চলে যায় আমার সন্তান কি হালাবাসা চলবে আমরা কি হালাবাসা চলবো আমার শহীদ পরিবার কেমতে চলবে আহত ভাইয়েরা কেমতে চলবো এগো একটা সিদ্ধান্ত চাই আর হেরা সবাই কিন্তু বোর্ডের লেখা ফাগল হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো বিচার নাই আঙ্গ বিচার আগে হেয়ার পরে বোর্ডের চিন্তা করতে হবে যারা আঙ্গ বিরুদ্ধ লোয়া যারা আন্দোলন করছে হেরা যদি বোর্ডের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে হবে আগে তবে শহীদ পরিবার চিন্তা আহত করে করে চিন্তা না করে এরা বোর্ডের চিন্তা করে আগে ফাঁস হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো ফাঁস নাই আমরা আহত আহত করে রেছি আর যারা পরিবার হ্যার হয়ে পড়ে কিন্তু গাঙ্গ কোনো সিদ্ধান্ত নেয় নাই হ্যাঁ ক্যাম্পে বিচার করব আঙ্গরে ক্যাম্পে কি করব কোনো সিদ্ধান্ত নেয় নাই ঠিক আছে আঙ্গ সিদ্ধান্ত হইল আঙ্গ বিচার আগে হবে হেরো ভোটে চিন্তা হবে আপনারা সবার আজি আপনারা জমাতে লগে আছেন আমরাও জমাতে লগে আছি যেমন চিরকাল থাকবো জমাতে লগেই